আমি আজকে রান্না করছি বাহারি আলুরদম। আমার এই আলু সিদ্ধ করা আছে, সাথে মটরশুঁটি, লঙ্কা বাটা, টমেটো, জিরে, লঙ্কার গুঁড়ো, ক্যাপসিকাম, ধনে পাতা বাটা, আদা বাটা। চলো এবার এটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল ঢেলে দিলাম। গরম হয়েই গেছে, আমি তেজপাতা, শুকনো লঙ্কা, আলু চিনি জিরে দিয়ে দিলাম ফোড়নে, নাড়াচাড়া করছে। এইবার আমি তেলের মধ্যে আদাটা ছেড়ে দিলাম, টমেটোটা ছেড়ে দিলাম, নাড়াচাড়া করে নিই। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাবে, নাড়াচাড়া করি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। একটু নরম হয়ে এসছে ভাজাটা, এবার আমি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়োটা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। আর একটু ভাজতে হবে। হলুদটা দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজতে হবে সুন্দর করে, যতক্ষণ না আমার মশলাটা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে ততক্ষণ আমার মশলাটা কষিয়ে যেতে হবে। ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম, এটা দিয়েও নাড়াচাড়া করছি। সুন্দর একটা কালার বেরিয়েছে, গ্রিন গ্রিন কালার, বাহারি আলুরদম। এইভাবেই রেঁধে খাবেন, খুব টেস্টি হবে। মশলাটা বেশ কষেই এসছে। এইবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এবার একটু নাড়াচাড়া করব। আলুর সাথে মশলাগুলো মাখিয়ে দিচ্ছি ভালো করে। কি সুন্দর সবুজ সবুজ রং হয়েছে। এইভাবে কষতে থাকি, আলুগুলো নরম হয়ে আসলে তখন আমি জল ফেলে দেবো। কষানোটা হয়েই এসছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি একটু জল ঢেলে দেবো। এতে বেশি জল ঢাললে হবে না, অল্প অল্প মাখো মাখো করতে হবে। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ফুটতে লাগুক। এবার আমি ঢাকাটা খুলে দেখছি, বাহ সুন্দর ফুটছে। আমার আলুর দম একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, রুটি, ভাত, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগবে। খাবেন, খুব সুন্দর লাগবে।